Hello everyone, আজকে আবারও চলে এসেছি তোমাদের সকলের সাথে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে কেমন। তো আজকে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, মন্দিরে, যেখানে চারিদিকটা একেবারে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে একটা সুন্দর একটা বিল রয়েছে, ঝিল রয়েছে, যেখান দিয়ে জল যাচ্ছে খুব সুন্দর। তো সেই জায়গাটা তোমাদের সকলের সাথে শেয়ার করবো, তো তোমরা সবাই পাশে থাকো আর পুরো জায়গাটা দেখো। আমার তো খুব ভালো লাগছে বলে ভিডিওটা করতে লাগলাম। আশা করছি তোমাদেরও খুবই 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 ভালো লাগবে। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর আমার সাথে পুরো ভিডিওটা আর পুরো সৌন্দর্যটা, সবুজে ভরা গ্রামটাকে উপভোগ করো। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা একেবারে সবুজে ঘেরা গ্রাম। তো আমি যেটা বলেছিলাম যে আমার তো খুব ভালো লেগেছে, আর আমি এটাও জানি তোমাদের সকলের খুব ভালো লাগবে জায়গাটা দেখতে। তো সামনে দিয়ে চলে যাচ্ছে ওই দেখো আমার একমাত্র যা যে হেঁটে যাচ্ছে, আর চারিপাশের ভিউটা শুধুমাত্র একটুখানি দেখো, এত সুন্দর লাগছে কি বলবো, পুরো মন ভরে যাচ্ছে। আর সব থেকে বড় কথা এত সুন্দর হাওয়া হচ্ছে না এই ঝিলের পাশ দিয়ে, তো মনটা পুরো ভরে যাচ্ছে। গরমের মধ্যে এত সুন্দর একটা জায়গায় এসে সত্যি মাইন্ডটাও ফ্রেশ হয়ে গেল, মনটাও খুব ভালো হয়ে গেল। তো আমার যা এখানে দেখো এই যে ফুল তুলছে, ফুলগুলো সত্যি যখন পুকুর ধারে টারে ফুটে থাকে তো খুবই সুন্দর লাগে। তো যারা ফুল তুলছে এখানে আরও সাথে আছে আমার কর্তামশাই আছে, উনি পেছনে আছে, আর তার সাথে সাথে আছে একটা ননদ আছে, পিসি শাশুড়ির মেয়ে, এছাড়াও আছে আমার দেওর আছে, এক দুটো, একটা পিসি শাশুড়ির ছেলে আছে আর একটা আমার নিজের দেওর আছে। তো সবাইকে নিয়ে দেখো ঝিলটা কি সুন্দর লাগছে, পুরো জলে ভরা। আর এই যে এই জায়গাটায় যেটা এসেছি এটা অ্যাকচুয়ালি কোনো মন্দির ছিল না, বাট এখানে কিছু ছেলে ছেলে এসে আমি যতদূর জানতে পারলাম যে কয়েকটা ছেলে টেলে এসে একটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে এত সুন্দর এই যে জায়গাটা দেখছো, এত সুন্দর জায়গাটা বানিয়েছে। আমার যা তো ফটো তোলার জন্য পোস্ট দিয়েছিল, আমি তুলেও নিলাম। তো এই যে এত সুন্দর সুন্দর ফুল গাছ, মন্দিরটা বানিয়েছে এত সুন্দর করে, পরিবেশটা কি বলবো বলে বোঝানো যাবে না। এখানে আসলেই তবেই বুঝতে পারবে যে জায়গাটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর। তো প্রত্যেক সোমবার করে এখানে পুজো করা হয়, বেশ বড় করে পুজো করে, প্রত্যেক সোমবারে সবাইকে খিচুড়ি খেতে দেওয়া হয়। আমি যত জানতে পারলাম যে রোজ সন্ধ্যাবেলায় রাত্রিরের দিকে নাই নাই করে প্রায় দুশো টুশো ছেলেপেলে এখানে আসে, সব ভালো ভালো ছেলেরা আসে, এসে এখানে বসে। দেখো শুধু মন্দিরটা করেছে সেটা, এটা কত সুন্দরভাবে পরিচর্যা করছে, চারিপাশটা কত সুন্দর সুন্দর ফুল গাছ দিয়েছে, পাশ দিয়ে মন্দিরের নিচ দিয়ে এই যে এখানে ঘাট, যেমন দেখো এই যে ঘাট করে রেখেছে, যে জলে জলের ওখানে যাওয়ার জন্য কত সুন্দর একেবারে গাছ দিয়ে দিয়ে গাছের গুঁড়ি দিয়ে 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 ঘাট করে রেখেছে। সত্যি কথা বলতে আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা, তোমাদের কেমন লাগছে আমি জানি না। আর এই যে মন্দিরটা আমি দেখাচ্ছি, মন্দিরটা যেহেতু এখন তালা দেওয়া, আমার হাজব্যান্ড ওই যে ফার্স্ট টাইম লুঙ্গি পরেছে, লুঙ্গি মানে লুঙ্গি পরে না, তবুও ওর প্রবলেম হচ্ছে লুঙ্গি পরে হাঁটতে টাটতে, তবুও হেঁটেছে। মন্দিরটা যেহেতু তালা দেওয়া আছে, আমি একটুখানি দেখাচ্ছি নিচ দিয়ে যে দেখা যায় নাকি, এই যে শিবলিঙ্গটাকে দেখা যাচ্ছে। তো মন্দিরটার পাশ দিয়ে আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে জায়গাটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য একটা কোনো ভিডিও নিয়ে। আজকের মতো তোমাদের সকলকে জানাই টাটা।